বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমাদের এই মহাবিশ্বের পরতে পরতে রয়েছে নানা রকম বিস্ময়কর সব সৃষ্টি, যার একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আমরা মানব জাতি আল্লাহ তাআলার এসব সৃষ্টি সম্পর্কে যতই জানছি ততই আমাদের জানার ক্ষুধা আরও বৃদ্ধি পায়। আজকের ভিডিওতে আমরা তেমনই একটি সৃষ্টির কথা বলবো যার শক্তির কাছে পৃথিবী, সূর্য তথা গোটা সৌরমণ্ডলের শক্তি কিছুই নয়। মহাবিশ্বের আশ্চর্যজনক এক খাদক রয়েছে যার সম্পর্কিত আজকের এই ভিডিও। বুঝতেই পারছেন আমাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি আপনাদের জ্ঞান পিপাসু মনে আমাদের আজকের ভিডিও প্রশান্তি এনে দিবে। আপনারা অনেকেই বুঝে গিয়েছেন আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ব্ল্যাকহোল বা কৃষ্ণগহ্বর। ব্ল্যাকহোল হচ্ছে মহাবিশ্বের এমন এক বস্তু যার ভিতর কোনো কিছু একবার প্রবেশ করলে তা আর বেরিয়ে আসতে পারে না। এমনকি সবচেয়ে গতিশীল বস্তু আলো এর থেকে বেরিয়ে আসতে পারে না। মূলত ব্ল্যাকহোল আয়তনের তুলনায় এত বেশি ভর বহন করে থাকে যে এর মহাকর্ষীয় শক্তি থেকে আলো পালাতে সক্ষম নয়। অষ্টাদশ শতাব্দীতে প্রথম মহাকর্ষের ধারণার ভিত্তিতে কৃষ্ণগহ্বরের অস্তিত্বের বিষয়টি উত্থাপিত হয়। একটি উদাহরণের সাহায্যে বিষয়টা আরেকটু পরিষ্কার হওয়া যাক। ধরুন আপনি কোনো একটি কাপড়ের মধ্যে একটি পাথর রাখলেন, আপনার কাপড়ের কেন্দ্রের ভর অনেক বৃদ্ধি পেয়ে যায়। এবার সেই পাথরের ভরের চেয়ে কম ভরের কোনো বস্তু কাপড়ের যে কোনো এক প্রান্তে রাখলেও দেখবেন পরে রাখা বস্তুটি গড়িয়ে পাথরের কাছে চলে যাবে। ঠিক একই ব্যাপার ঘটে ব্ল্যাক হোলের ক্ষেত্রেও। আপনার কাপড়ের পাথরের সাথে ব্ল্যাক হোলকে তুলনা করলেই বিষয়টি পরিষ্কার হচ্ছে। সাধারণত প্রায় প্রতিটি গ্যালাক্সিতে রয়েছে কমপক্ষে একটি করে ব্ল্যাক হোল, যাকে কেন্দ্র করে গ্যালাক্সি প্রতিনিয়ত ঘুরছে। যেহেতু এ থেকে কোনো আলো বেরিয়ে আসতে পারে না, তাই একে দেখাটা এক প্রকার অসম্ভব। কিন্তু এর আশেপাশের নক্ষত্রের গতি এবং দিক দেখে এর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। মহাকাশ বিজ্ঞানীগণ ষোলো বছর ধরে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণ করে গত দুই হাজার আট সালে প্রমাণ পেয়েছেন এরকম একটি ব্ল্যাক হোল আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত, যার ভর আমাদের সূর্য থেকে প্রায় চল্লিশ লক্ষ গুণ বেশি। দুই হাজার সতেরো সালে event horizon telescope দ্বারা গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত মেসিয়ে এইটি সেভেন নামক ব্ল্যাক হোলের দীর্ঘ বিশ্লেষণ শেষে দশই এপ্রিল দুই হাজার উনিশ সালে সর্বপ্রথম একটি ব্ল্যাক হোল ও তার পার্শ্ববর্তী অঞ্চলের একটি ছবি তুলতে সমর্থ হন। ব্ল্যাক হোল সৃষ্টি হয় কিভাবে সেটা জেনে নেওয়া যাক। একটি নক্ষত্র যখন জ্বলতে জ্বলতে নিঃশেষ হয়ে যায় তখন তা ব্ল্যাক হোলে পরিণত হয়।
যখন নক্ষত্র চুপসে যেতে শুরু করে তখন তার সব ভর একটি বিন্দুতে জমা হতে থাকে। এক সময় ওই নক্ষত্রের সমস্ত ভর একটি বিন্দুতে এসে জমা হয়, যাকে আমরা ব্ল্যাকহোল বলি। কিন্তু সব নক্ষত্র তার আয়ুষ্কাল শেষে ব্ল্যাক হোলে পরিণত হয় না। একটি নির্দিষ্ট ভরের কম হলে সেটা ব্ল্যাক হোলে পরিণত হবে না। যেমন আমাদের সূর্য কিন্তু তার আয়ুষ্কাল শেষে ব্ল্যাক হোলে পরিণত হবে না। এবার দেখব এর সাথে পবিত্র কোরআনের কোনো সম্পর্ক আছে কিনা। পবিত্র কোরআনের সূরা ওয়াকিয়ার পঁচাত্তর নং আয়াতটি খুললে আপনি দেখতে পাবেন মহান আল্লাহ এর উপর শপথ করেন, অতএব আমি তারকারাজির অস্তাচলের বা ধ্বংসের স্থানের শপথ করছি। উক্ত আয়াতে মহাপরাক্রমশীল যে তারকারাজির ধ্বংসের স্থানের কথা উল্লেখ করেছেন সেটি ব্ল্যাক হোলের সাথে শতভাগ মিলে যায়। আল্লাহু আকবার। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।